দুর্নীতির কারণে প্রায় ধসের মুখে থাকা 11টি সমস্যাগ্রস্ত ব্যাংকের মধ্যে ছয়টি ইতোমধ্যে ঘুরে দাঁড়িয়েছে। গত 6 মাসে আমানত সংগ্রহ ও গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের মাধ্যমে এসব ব্যাংকের অগ্রগতি অর্জন করেছে। গত বছরের আগস্টে গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশ ব্যাংক 11টি ব্যাংকের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করে। এরপর কেন্দ্রীয় ব্যাংক এটির তারল্য সহায়তা কর্মসূচির আওতায় 30,000 কোটি টাকা নতুন অর্থ সরবরাহ করে এ পুনরুদ্ধারের প্রক্রিয়া শুরু করেন। ঘুরে দাঁড়ানো ছয়টি ব্যাংকের মধ্যে রয়েছে ইসলামী ব্যাংক, সোশ্যাল ইসলামী bank, Exim bank, United Commercial Bank, IFIC bank ও আল আরাফাহ ইসলামী ব্যাংক। এসব ব্যাংকের বেশিরভাগই এখন আর কেন্দ্রীয় ব্যাংকের তারল্য সহায়তার উপর নির্ভরশীল নয়। সময়োপযোগী হস্তক্ষেপ ও নিয়ন্ত্রণ সংস্থার নীতি সহায়তার ফলে এগুলো তারল্য সংকট কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। তবে নতুন উদ্বেগের বিষয় হল খেলাপি ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়া। আগে গোপন থাকা বিপুল পরিমাণ মন্দ সম্পদ এখন প্রকাশ পাচ্ছে, যা ব্যাংকগুলোর লাভজনকতায় বড় প্রভাব ফেলতে পারে। খেলাপি ঋণের প্রকৃত পরিমাণ নির্ধারণ হলে বাংলাদেশ ব্যাংক প্রয়োজনে প্রভিশন ফরবিয়ারেন্স সহায়তা বিবেচনা করবে। সম্প্রতি এক অনুষ্ঠানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর ব্যাংকগুলোর প্রতি নির্দেশনা দিয়েছেন যে, শিল্পখাতে গড় খেলাপি ঋণের হার 30% পর্যন্ত পৌঁছালেও প্রকৃত চিত্র গোপন করা যাবে না। পাঁচটি ব্যাংকের সংকট কাটানোর সম্ভাবনা কম। এদিকে বাকি পাঁচটি ব্যাংক এখনও আমানতকারীদের আস্থা অর্জনে ব্যর্থ হচ্ছে এবং আমানত উত্তোলনের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। বাংলাদেশ ব্যাংক মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে নতুন টাকা ছাপানো বন্ধ করায় কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ তারল্য সহায়তা কার্যক্রম বন্ধ হয়ে গেছে। তবে কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, এই পাঁচটি ব্যাংক এখনও প্রতিদিন তারল্য সহায়তার জন্য আবেদন করে যাচ্ছে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকের অপর তারল্য সহায়তা কর্মসূচিও কার্যকারিতা হারিয়েছে, কারণ এই কর্মসূচির আওতায় ঋণ নেওয়া কিছু ব্যাংক নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয়েছে। বছরের সেপ্টেম্বরে গ্যারান্টি প্রকল্পের অধীনে 60টি সংকটাপন্ন ব্যাংকে 25,000 কোটি টাকা দেওয়া হয়েছিল, যার মধ্যে এখনও 7,000 কোটি টাকা বকেয়া রয়েছে। তাই গ্যারান্টি প্রকল্পের আওতায় অন্য কোনো ব্যাংক এখন এসব সমস্যাগ্রস্ত ব্যাংকে ঋণ দিতে আগ্রহী নয়। পাশাপাশি আন্তর্জাতিক মুদ্রা তহবিল ইতিমধ্যে এ প্রকল্প বন্ধের পরামর্শ দিয়েছে, কারণ এটি ব্যাংক খাতকে উচ্চ ঝুঁকিতে ফেলতে পারে। বাংলাদেশ ব্যাংকের ওই ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, কেন্দ্রীয় ব্যাংক এই পাঁচটি ব্যাংকের পুনরুদ্ধারের সম্ভাবনা খুবই ক্ষীণ বলে মনে করছেন। ঋণ কার্যক্রম স্থগিত থাকায় এসব ব্যাংকের স্বাভাবিক কার্যক্রম প্রায় বন্ধ হয়ে গেছে। আমানত উত্তোলন পরিচালনার জন্য এগুলো কেন্দ্রীয় ব্যাংকের অর্থের উপর নির্ভর করছে, কারণ এই ব্যাংকগুলো এখন গ্রাহকদের আস্থা পুনরুদ্ধার করতে পারেনি। এমন পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক একীভূতকরণ ও গ্রহণ সহজ করতে আগামী জুলাইয়ের মধ্যেই ব্যাংক রেজুলেশন আইন চূড়ান্ত করার জন্য এগিয়ে যাচ্ছে। রেজুলেশন অধ্যাদেশ 2025 এর চূড়ান্ত খসড়া ইতিমধ্যে অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অধ্যাদেশ বাংলাদেশ ব্যাংককে কার্যকর ব্যাংকগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষমতা দেবে। প্রশাসক নিয়োগ, নতুন বা বিদ্যমান শেয়ার হোল্ডারদের মাধ্যমে মূলধন সংগ্রহ, তৃতীয় পক্ষের কাছে শেয়ার সম্পদ ও দায় হস্তান্তর, গুরুত্বপূর্ণ কার্যক্রমে পরিচালনার জন্য একটি সেতু ব্যাংক প্রতিষ্ঠা এবং ব্যর্থ ব্যাংক বিক্রির ব্যবস্থা রাখা হয়েছে। সম্প্রতি এক অনুষ্ঠানে গভর্নর মন্তব্য করেন, সব ব্যাংক টিকে থাকবে না। তিনি বলেন, কিছু ব্যাংকের টিকে থাকার সম্ভাবনা খুবই কম। এক্ষেত্রে ব্যাংকের ৮৭% আমানত একটি পরিবারের কাছেই দেওয়া হয়েছে। এই পাঁচটি ব্যাংকের মধ্যে চারটি আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এসব ব্যাংকের ভবিষ্যৎ এখন অনিশ্চিত, কারণ ৮০ শতাংশেরও বেশি আমানত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যবসায়ী গোষ্ঠীর কাছে কেন্দ্রীভূত ছিল। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণ সরে যাওয়ার পর দেশের বৃহত্তর বেসরকারি বাণিজ্যিক ব্যাংক ইসলামী ব্যাংকে আমানতকারীদের আস্থা পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পর ব্যাংকটি গত ৬ মাসে ১৭,০০০ কোটি টাকা নতুন আমানত সংগ্রহ করেছে। গত আগস্ট ও সেপ্টেম্বর মাসে ব্যাপক আমানত উত্তোলনের চাপে পড়েছিল ব্যাংকটি, যার ফলে গ্রাহকদের চাহিদা মেটাতে বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে তারল্য সহায়তা দিতে হয়। তবে বর্তমানে এই পরিস্থিতির উন্নত হয়েছে, কারণ রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির কারণে ব্যাংকটি পুনরায় স্থিতিশীল হতে শুরু করেছে। আইএফআইসি ব্যাংক ৪,০০০ কোটি টাকা সংগ্রহ করেছে। পূর্বে শেখ হাসিনা সরকারের খাত বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রিত আইএফআইসি ব্যাংক গত ৪ মাসে ৪,০০০ কোটি টাকা সংগ্রহ করেছে, যা গ্রাহকদের আস্থা পুনরুদ্ধারের জন্য সহায়তা করেছে। এছাড়াও ইউসিবি ব্যাংক সংগ্রহ করেছে ২,৪০০ কোটি টাকা নিট আমানত। পূর্বে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নিয়ন্ত্রণে থাকা এই ইউসিবি ব্যাংক বর্তমানে ২,৪০০ কোটি টাকা নতুন আমানত সংগ্রহ করেছে, যার ফলে গ্রাহকদের আস্থা ফেরাতে শুরু করেছে এই ব্যাংকটিও। এছাড়াও সোশ্যাল ইসলামী ব্যাংক, যা আগে এস আলমের নিয়ন্ত্রণে ছিল, জুলাই অভ্যুত্থানের পর ৭,০০০ কোটি টাকা আমানত উত্তোলনের মুখে পড়েছিল ব্যাংকটি। তবে তারল্য সহায়তা পেয়ে বর্তমানে ব্যাংকটি আগের চেয়ে উন্নত হয়েছে। এক্সিম ব্যাংক ও আল-আরাফাহ ইসলামী ব্যাংকেও কার্যক্রম স্বাভাবিক হতে শুরু করেছে বলে জানা গিয়েছে। পাঁচটি ব্যাংক এখনও ঝুঁকির মুখে। ঝুঁকিপূর্ণ পাঁচটি ব্যাংকের চারটি আগে এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। এসব ব্যাংকগুলো হলো বাংলাদেশ commerce bank, First Security Islami Bank, Global Islami Bank এবং ইউনিয়ন ব্যাংক। পরিচালনা পর্ষদ পুনর্গঠনের পরও ব্যাংকগুলোর আর্থিক অবস্থার উন্নতি করতে সক্ষম হয়নি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান এস আলম ব্যাংকটির আমানতের ৮০ শতাংশই বেনিফিশিয়ারি ছিলেন। পাঁচটি ব্যাংকের ভবিষ্যৎ কী হবে তা এখনও অনিশ্চিত।